ولنبلونكم بشيء من الخوف والجوء ونقص من الاموال والانفس والثمرات وبشر الصابرين আল্লাহ তালা বান্দাদেরকে পরীক্ষা করেন বিভিন্ন জিনিস দ্বারা পরীক্ষা করেন ক্ষুদা দিয়া পরীক্ষা করেন এই ক্ষুধার অবস্থায় সে হারাম করে ফল ফসলা এগুলো দিয়ে আল্লাহ তালা পরীক্ষা করেন এবং জীবনটা একটা পরীক্ষা আমাদের জীবনটা একটা পরীক্ষা পরীক্ষার হলে ছাত্ররা পরীক্ষা দেয় প্রশ্নের উত্তর সঠিক বেটিক লেখে স্বাধীনতা দেয়া হলো পরীক্ষার হলের মধ্যে যারা গাঠ হিসেবে থাকে অবস্থান করে তারা কিন্তু বাধা দেয় না কি করে না কারণ কি পরীক্ষার হলে মাফ থাকে না তিন ঘন্টা সময় পরীক্ষা দাও প্রশ্নের উত্তর সঠিক বেঠিক লেখো স্বাধীনতা দেওয়া হলো দেখা যাবে ফলাফলের বেলায় তুমি ফাঁসের ছাত্র না ফেলের ছাত্র ফলাফলের বেলায় দেখা যাবে কারো মুখে হাসি কারো চোখে পানি এজন্য আল্লাহ তালে গুলো দিয়া পরীক্ষা করতেছেন বান্দাকে দেখতেছেন টাকা পয়সা দিতেছেন এগুলো পরীক্ষা এগুলো আল্লাহর রাস্তায় খরচ করে কিনা এটা দেখার জন্য সুতরাং আল্লাহ তালার রাস্তায় যারা খরচ না করবে তাদের জন্য কেমন শাস্তি হবে কেমন শাস্তি হবে শুনো মুসলমান কারা

আল্লাহ তাআলা কোরআনের ক্বরিমেতে বলতেছেন কাল্লা লায়ুম বাযান নাফিল হুতামা হুতামা নামক জাহান্নামে সে নিকিপ্ত হবে আল্লাহ তাআলা বলেন ও নবী আপনি জানেন কি হুতামা নামক জাহান্নামটি কি ওয়া মা আদরাকা আল হুতামা نارুল্লাহিল মুকদা এটা আমি আল্লাহর আগুন এটা আমি আল্লাহর আগুন জান্নাতের আগুন দুনিয়ার আগুনের মতো নয় মুসলমান ভাইরা আমার দুনিয়ার আগুন তো হাতে লাগলে হাত জ্বলে পায়ে লাগলে পা জ্বলে শরীরের যে কোন অংশের মধ্যে লাগে ওই অংশটুকুই জ্বলে কিন্তু জাহান নামের আগুনটা এমন শরীরের যে কোনো অংশের মধ্যে লাগুক না কেন কলিজার মধ্যে আগুন ধরে যাবে বোনা হয়ে যাবে ও আল্লাহ

নামে নিক্ষেপ করা হবে হো তামা কুন জাহান্নাম শুধুই কি তাই সুজা আন আ কর আ রাস্তায় খরচ করে না জাগাত দেয় না সুজা আন আকরা একটা সাপ তার গলার মধ্যে বেরিয়ে সরুপ করা হবে ওই সাপের মাতার মধ্যে আশ থাকবে না বিষের তীব্রতার কারণে আস পড়ে যাবে এবং চোখের উপরে কালো বিন্দু থাকবে ওই সাপ তার গলার মধ্যে স্বরূপ করা হবে ওই সাপ তার মুখের দুই দিক দিয়া তার দুই গালের মধ্যে দুই চোয়ালের মধ্যে ধ্বংস করবে আর বলবে আনা মালুকা আনা কানজুকা তাল আমি তোমার সেই মাল আমি তোমার সেই সম্পদ যা তুমি জমা করে রাখতে খরচ করো নাই এজন্য ভাইরা বন্ধুরা আল্লাহর রাস্তায় খরচ করার চেষ্টা করব যথাসম্ভব কারণ কি মৃত্যু মৃত্যুর উপরে আর খরচ করার কোনো সুযোগ আসে না নাই সুযোগ নাই এজন্য যথাসম্ভব আল্লাহর রাস্তায় খরচ করতে হবে